হাজিরা এরালেন প্রাক্তন সাংসদ অرجুন সিং এবং তার পুত্র পবন কুমার সিং পুরনো একটি মামলায় আজ প্রাক্তন সাংসদ অرجুন সিংকে তলব করেছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট গোয়েন্দা বিভাগ অপরদিকে একই দিনে পুরনো একটি মামলায় প্রাক্তন সাংসদের পুত্র পবন কুমার সিংকে তলব করেছিল সিআইডি যদিও ওইদিন হাজিরা এরালেন পিতা পুত্র বুধবার জগৎলে মজদুর ভবনে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন তদন্তকারীদের কাছে সময় চেয়ে চিঠি পাঠানো হয়েছে তার শরীর ভালো নয় তাছাড়া কলকাতা হাইকোর্টে আজ পুরনো একটি মামলা শুনানি আছে আর আজ তার পুত্র পবন এনআইএর কাছে একটি ঘটনার সাক্ষ্য দিতে যাবে প্রসঙ্গত রাত বারোটা ত্রিশ নাগাদ পবন সিংকে নোটিশ পাঠিয়েছে সিআইডি প্রসঙ্গত অর্জুন সিং কটাক্ষ করে বলেন চটি চাটাতে দলদশে পরিণত হওয়ায় এম পি এম মানে বুঝতেই পারছে না চটি চাটতে গেলে তো আইনের বোঝা দরকার নেই তার হুঁশিয়ারি সময় বদলালে দলদাস পুলিশ অফিসারদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে তার দাবি মমতা সরকারের হাল হয়েছে ইউনিশ সরকারের মতোই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী ভুলে গেছেন কি আমার বাবা মানে মনে হচ্ছে ওনার মনে নেই নাহলে আমার বাবাকেও ডেকে দিতেন তো যাই হোক বাবা মারা গেছেন স্বর্গীয় আছেন নাহলে ওনাকেও ডাকত তো আমার আমি তো আজকে যেতে পারছি না আমার শরীর খারাপও আছে টাইম নিয়ে নি টাইম চেয়ে একটা নোটিশ জবাব দিয়ে দিচ্ছে আপনার হাইকোর্টে একটা মামলা ওই মামলা পেন্ডিংও আছে ওই জন্যে আমরা একটা চিঠি দিয়ে দিচ্ছি আমার ছেলেও মনে হচ্ছে আজকে যাচ্ছে না ওর একটা কোর্টে সাক্ষী আছে এনআইএ কোর্টে তো এই ধরনের একটা প্রতিহিংসামূলক কাজ সবসময় করে যাচ্ছে রাত ছেলে বা আমাকে যেহেতু আমরা বিরোধী দলে আছি সেহেতু এটা হবে এটা আমরা জানি এটা হবে এটা নিয়ে খুব আমরা চিন্তিত থাকি না বলছি যে একটা দেখা যাচ্ছে নোটিশে টাইম বিভাগ বারোটা তিরিশে রাতের বেলা নোটিশ দিতে আসছে বিধায়কের বাড়ি না এটা তো এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে না কি যে পুলিশ দলদাস হয়ে কাজ করতে করতে টুয়েলভ এ আর টুয়েলভ পি এম এর মধ্যে ডিফারেন্স বুঝতে পারছে না যে টুয়েলভ থার্টি এ এম আছে না পি আছে যা ইচ্ছা তা লিখে দিচ্ছে কেন চটি চাটতে গেলে আইন ফাইন তো পড়তে হচ্ছে না বা দেখতে হচ্ছে না ও একটা ফর্ম্যাট বানিয়ে রেখে দিয়েছে ক্লিক করে মেরে দিচ্ছে বলে এটা পাঠিয়ে দাও এটা পাঠিয়ে দাও আপনি দেখেছেন যে একদিনের মধ্যে দু ঘন্টা এক ঘণ্টা ডিফারেন্সের মধ্যে এখানেও ডেকেছিলো আবার লালবাজার এতে ভনে ভনেও ডেকেছিলো মানে কোনো জ্ঞান বলে কিছু নেই ও চটি ছাটতে গেলে যারাই সব করছে তারা মূর্খ আছে তারা বুঝতে পারছে না কি যেদিন সময় পাল্টাবে তাদেরকে রিটায়ারমেন্ট হওয়ার পরেও আমরা ডাকবো চিন্তা করার কোনো ব্যাপার নেই এটা ভুলে যাবেন না আমরা আমরা রিটায়ারমেন্ট হলে মনে না থাকবে বা যারা করাচ্ছেন তারা ভুলে যাবেন না যে রিটায়ারমেন্ট হওয়ার পরেও কিন্তু আমরা কিন্তু পলিটিক্সে রিটায়ারমেন্ট থাকে না পলিটিক্সে শেষ জীবন অব দি পলিটিক্স আমরা করবো আমরা কিন্তু যারা এই দলদাস হয়ে কাজ করছেন আইন ভাগ করতেন আমার কোনো আপত্তি নেই বেআইনি ভাবে যারা কাজ করছেন যে পুলিশ অফিসাররা তারা কিন্তু ভুলে যাবে না রিটায়ারমেন্ট আপনাদের হয় আমাদের কোনো রিটায়ারমেন্ট হয় না হুঁকি না সত্যি কথা হুঁকি কিসের আছে এটা সত্যি কথা আপনাদের ফিফটি এইট এর পরে রিটায়ারমেন্ট একদিনও চাকরি থাকবে না আমরা ফিফটি এইট পরে যতদিন বেঁচে থাকবো পলিটিক্সটা করবো

তাহলে বুঝতে পারছেন তো আইন বলে তো কিছু নেই আরে নোটিস আপনি এখন ডিজিটাল যুগ আছে আপনি মেলে পাঠাতে পারেন আপনি দিনবেলা আসবেন চিঠি দিয়ে দেবেন অসুবিধা নেই তো কোনোদিন তো আমরা কোনো নোটিস নিতে আমাদের কোনো বাধা দেওয়া হয় না আমাদের অফিসের লোক আছে তারা নোটিশ নিয়ে নেয় আমরা তাকে ফলো করি কিছু সামাল দেওয়ার নেই মানুষের মানুষ আমাদের সঙ্গে আছে মোদীজির আশীর্বাদ আছে এই লড়াই আমরা জিতবই এই লড়াইতে কিচ্ছু যায় আসে না এ হাল হয়ে গেছে বাংলাদেশে ইউনুস সরকারের ভারতবর্ষ থেকে লড়তে চাইছে ওরকম মমতা সঙ্গে তো দেখছেন না রোজ ইউনুস সরকার বলছে মেরে দেবো কেটে দেবো ভারতকে ছাড়বো না এই মহারা করছে চারজন ওই চেংড়াতে ওই একটা হিন্দি বই ছিল না ছেনু দাদার ছেনু দাদার বই মতন ইউনুসের মহারা হচ্ছে মানে এরকম মহারা আপনি আমার মনে হচ্ছে মালদ্বীপও করে না মালদ্বীপের দিকে ভালো মহারা করে তো মমতা ব্যানার্জী হাল হয়ে গেছে এই ইউনুসের মতন যে মহারা করছে বিরোধীদেরকে ধমকাচ্ছে চমকাচ্ছে পুলিশকে দিয়ে বুঝতে পারছে নাকি পুলিশের উপরেও কিছু আছে চাপ সৃষ্টি করছে ঠিক আছে মূর্খর কথা মূর্খর স্বর্গে বাস করছে ভারতবর্ষে রাজনীতিতে উপরে যত জুলুম হয়েছে তার পাল্টা জবাব পারবে না অনেক বছর ওই জেহাদি মুগলের শাসন এখানকার মানুষ দেখেছে লড়াই করে বেঁচে আছে আগামী দিনও আমরা বেঁচে থাকবো একটা নোটিশ এসছে সেটা ন তারিখে আছে ন তারিখ সাড়ে বারোটা সময় আজকে কি নোটিশ এসছে না কালকে এসছে কালকে নোটিশ এসছে কালকে দুটো নোটিশ ছিল একটা সিআইডি এর একটা ডিডি সিআইডি ওই পৌরসভার একটা আমরা যে চেয়ারম্যান রিলিফ ফান্ড বলে একটা অ্যাকাউন্ট ছিল না সেই অ্যাকাউন্ট দিয়ে আমরা নানা লোককে সাহায্য করতাম সব সবটাই অ্যাকাউন্ট থ্রু দিয়ে কাজ হতো আর সিআইসি মিটিং বোর্ড মিটিং এ পাস করে করতে মানে এক হাজার টাকা কাউকে হেল্প করলেও আমরা ওখান থেকে করতাম পাঁচ টাকা অনেক গরিব মানুষের ট্রিটমেন্ট করাতাম আমরা ওই কোভিডের সময় অনেক গরিব মানুষকে আমরা হেল্প করেছিলাম সেই নিয়েও মামলা করে মানে এরা নিজে কিছু করবে না আর করতে গেলে এদের এরা সব জায়গা মানে চোর রাখ চারোদিকে চোরই দেখে এটা তো বলেছে ও তো ঠিকই বলেছে ব্যারেকপুরে না সারা বাংলাতে জনতা দরবার তৃণমূল কংগ্রেসের এই পাঠ্যভূমি উনি মানুষকে ভুল বুঝিয়ে ইভিএম চেঞ্জ করে জিতেছে তো সমস্ত কমপ্লেন তো তৃণমূলের বিরুদ্ধে আছে পুকুর ভড়ার তৃণমূল করছে ড্রাগ তৃণমূল বিক্রি করছে ওই পার্থভূমিকে বাড়ির সামনে অজয় প্রসাদকে খুন করলো সে পার্থভূমিক বলেছিল গুণ্ডারা শেষ করবে তৃণমূলের মধ্যে তৃণমূলের গুন্ডারা শেষ করছেন সেই পার্থভূমিকে পার্থভূমিকে অলোক রাজুরিয়াকে দাঁড় করিয়ে মঞ্চে ওকে থ্যাঙ্কস দিচ্ছে আর তার থেকে একশো মিটার দূরে এই অজয় প্রসাদকে পিটিয়ে মারা হয়েছিল আর সেই অজয় প্রসাদকে যারা মেরেছিল তাদের তাদেরকে এক মাসের মধ্যে বেল হয়ে গেল আর তাদেরকে এলাকার মধ্যে ঢোকাতে গেলে পুলিশকে পাবলিক তাড়া করেছিল তৃণমূলকে পাবলিক তাড়া করেছিল আর সেই একশো মিটারের মধ্যে পার্থভূমিকা ওর পিঠচাপড়াচ্ছে অলোক রাজেরিয়া আলোকরাজুরিয়া পার্কভূমিকে পিঠচাপড়াচ্ছে এই দিনও দেখতে হচ্ছে নৈহাটি মানুষকে এটা একটা দুর্ভাগ্যের ব্যাপার আছে আজ সতেরো হাজার পঁয়ত্রিশ হাজার চিন্তা করার কোনো ব্যাপার নেই এখানে পশ্চিমবাংলা দু হাজার ছব্বিশে মমতা ব্যানার্জি আর ক্ষমতায় থাকবে না আমাকে আজকে মিন্স দুদিন আগেই আমাকে রাত্রেবেলা সাড়ে বারোটার সময় সম্মান দিয়েছেন কি আজকে যাওয়া ছিল আজকে সাড়ে বারো এম ডাক ডেকেছে রাত্রেবেলা তো রাত্রেবেলা কেন ডাক ডেকেছে আমি জানি না হতে পারে ভুল হতে পারে ইয়া ইনটেনশনালি ডেকেছে লেকিন কেস আছে আমার একটা কোম্পানি ছিল দু হাজার থেকে পুরনো কোম্পানি ছিল যেখানে আমি ইন অ্যাক্টিভ পার্টনার ছিল কেন ওই সময় তো আমি বাইরে কাজ করতো আউট অফ ইন্ডিয়া আমি ছিল ওখানেই আমি ইনভলভ ছিল তো এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট টাইম পসিবল ছিল না দেওয়ার জন্যে তার উপরে কতগুলো মামলা চেঞ্জ হইছে আমার উপরে তো মোর দন 20 কেস আছে বোমিং কেস আছে ইললিগাল ওয়েপন কেস আছে এরকম প্রচুর মিথ্যা কেস আছে আমার উপরে হ্যাঁ मींस পুলিশ আমার উপরে কেস দিয়েছে একবার তো আমার উপরে নিজেই बम চলেছে আর আমাকে কেস দিয়ে দিতে তো এরকম কেস আছে তো অলরেডি কেসে উপরে স্টে আছে সুপ্রিম কোর্ট থেকে কিভাবে জেতা পাচ্ছেন আজকে আমার কোর্টের ডেটা আছে বনসল কোর্টের ডেটা আছে আমার ওই জন্য আমি আজকে ওখানে যেতে পারব না তো সিআইডি তে কাছে তো আজকে আমি সিআইডি কে লেটার করব কি আমি আমাকে একটা নেক্সট ডেট আপনি দিয়ে দিন না আজকে তো পসিবল হবে না আমাকে যাওয়া জন্য